সেই ভিউ, সেই। এখান থেকে ঠান্ডা যে হাওয়াটা, হাওয়াটা সেই লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে হাওয়া। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছি, আর আমার সাথে আছে রিয়াজ।
Hi bro.
Riaz আর আমি যাইতাছি ঘুরতে বিকেলবেলা, আজকে ঘুরমু। আর আমরা এখন রিয়াদের ভিতরে একটা ছোট্ট, রিয়াদের ভিতরে কোনো নদী বা ইয়া টিয়া সাগর নাই, এখানে ছোট্ট একটা বিল আছে, এটা লেক আছে কি, লেকের মাঝে দেখি এখন যাবো ঘুরতে। তো এটা অনেক ফেমাস জায়গা, আমি দেখছি অনেক লোক যায় এখানে ঘুরতে, অনেক সুন্দর ইয়া। তো আমরা এখন যাইতাছি এখানে ঘুরতে, আর এখন আমরা রাস্তা যাইতাছি, দেখতে থাকেন। তো ফাইনালি আমরা চলে আইলাম, আর এটা হচ্ছে একটা লেক। আর আমি আর রিয়াজ এখানে আসলাম অনেক দূর, প্রায় আমাদের এখান থেকে বেশি সময় না, 17-18 কিলো।
আমরা
হ্যাঁ, আর এখানে বাচ্চারা সাইকেল চালাইতেছে। আর এটা হচ্ছে
গোসল করলাম এটা।
গোসল করতে যাব, এখানে হাঁসও আছে, হাঁস। আর ওয়াও, আর এটা হচ্ছে লেক। আর এটার মধ্যে ও অনেক মাছ গো, অনেক মাছ আছে এটার ভিতরে।
কি মাছ
আর হাঁসের বাচ্চা,
এসে আর যায় না।
তুমি একটু দূরে থেকে আমার দেখা শুনো। আর এনে ক্যামেরা, মোবাইলটা দাও, মোবাইলটা এদিকে দাও, দেখাই।
হুম।
ওয়াও, শেষে মাছ কো, হে দে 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 দে, জুম করে দে, মাছ।
কই মাছ? তেলাপিয়া মাছ।
ওয়াও, তেলাপিয়া মাছ এখানে। আর এটা মনে করেন পুরাটা একটা ইয়া কি,
পিচ।
ওইখানে হচ্ছে ঝর্ণা, ঝর্ণার পানি পড়তাছে। আর এটা হচ্ছে পুরাটা লেক। এখানে এনে হচ্ছে যাওয়াটা তেলাপিয়া মাছের ছোট ছোট বাচ্চা তেলাপিয়া মাছ। আর এখানে সবাই আসে, আজকে তো সানডে, ফ্রাইডে অনেক লোক আসে এখানে। ওয়াও, আর এভাবে দেখেন, এভাবে যদি ইয়া করে থাকি সে একটা অস্থির।
এভাবে মনে করেন বাতাস, হালকা বাতাস। আর এখানে মনে করেন পুরো বাংলাদেশের ছোট ছোট ঢেউ নদীতে। এটা হচ্ছে মনে করেন ঝর্ণাটার সাইডে, এখান থেকে ঝর্ণাটার ভিউ, এটা ফুল ঝর্ণা এটা। আর এভাবে না এ জায়গায় যদি খাড়া থাকে ঝর্ণা দেখতে দেখতে পুরা ভিউটা এখান থেকে নেওয়া যায়। আর নিচে হচ্ছে পানি, আমরা এখানে দুইজন করবো কেন?
মোবাইলটা পড়ে গেলে
আর এটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণার মাঝে কিন্তু অনেক সেই ঝর্ণাটা। আর ওইখানে দেখেন আসে পানিতে নামা যায়, পানিতে নামতে পানিতে নামতে কারণ আশেপাশে গেছে হাঁসের বাচ্চা। আর ওইদিকে যেমন দেখেন ছোট ছোট বাচ্চারা হাঁসের দিতেছে, হাঁসের আদার দিতেছে। দেখি এদের হাঁস। প্রায় আধা ঘন্টার মতন আটলাম দুইজনে, আটতে আটতে এ আইতেছে না, জোর করে লয়ে এলাম আমি না জন্নাত যামই, এত কষ্ট করে আইলাম তো জন্নাত না গেলে এটা একটু ইয়া জায়গা না। তো এখন এই তো ঝর্ণার আওয়াজ পাওয়া যাইতেছে, বেশি দূর না। ও
সামনে ফেল দো,
এই দে, এই তো রে, এটা হচ্ছে মনে করেন এখান থেকে পুরা ইয়াটা দেওয়া যায় কি, এই পুরাটা দেওয়া যায় না, অনেক বড় এটা। আর 10 মিনিট গাড়ি দিয়ে আইলাম, এরপরে আইতে আইলাম। আর এখান থেকে পুরাটা ইয়া দেওয়া যায়।
পর্যটক গাড়ি
হ্যাঁ, আর এটা হচ্ছে ঝর্ণা।
কই হেরা কই গেছে না
ও ঝর্ণা পানি গুলা তো অস্থির গো। তো ফাইনালি ঝর্ণার কাছে এদিকে রিয়াজ। ও সে তো ফাইনালি ঝর্ণা, ও সেই ঝর্ণাটা পুরা মনে করেন দেশের জাফরানের সিস্টেম করছে ইয়ারা। অস্থির
হইছে
ঝর্ণা, সেটা পানি পড়তেছে না।
মানে আমার
এটা হইলো ঝর্ণার যে ভিউটা, যে ভিউ সেই এখান থেকে দেখেন ঝর্ণা যে পড়তেছে না পানিটা, পানিটার ইয়াটা ঠান্ডা হাওয়াটা আইতাছে। আর একটু ঠান্ডা দিয়ে হাওয়াটা সে লাগতাছে, অস্থির অস্থির লাগতাছে হাওয়াটা। এখান থেকে দেখেন একদম আমার শরীর হালকা হালকা ভিজতেছে, অস্থির। এখানে বেশিক্ষণ থাকা যাইতো না, কারণ এখানে আসা নিষেধ, আমরা গেট বন্ধ করে দিচ্ছে। আমরা গেটের সাইডে দিয়া উঠলে আমরা আইসা পড়ছি। আর এখন মার্গিবের আজান দেলাইতাছে, মার্গিবের আজান দেলাইবো এই নিয়ে নাই। আর যে যতক্ষণ থাকবো এখানে ততক্ষণই ভালো লাগবো। যে জায়গা না অস্থির একটা জোন। আরো কাছে যাই, ও যে পানিটা আছে না, পানিটা ওইখানে পাথরের মধ্যে পড়া পানির আবার হালকা ইয়াটা ছেঁচড়া আইতাছে শরীর, যেমন সে যেমন একটা ইয়া লাগতাছে, হাওয়াটা পানিতে পড়তাছে উঠাচ্ছে, উঠার হাওয়াটা মনে করেন সে লাগে। আর ওই সাইডে দেখেন, ওই সাইডটা মানুষ ইয়া করতেছে, নদীর পাড়ে বৈশা গল্প করতেছে যে সৌদিরা আইসা, সৌদি মাইয়া ফিলিপিনি বাংলাদেশিও আছে কয়েকটা, যেমন এখানে আইসা গাওয়া খাইতাছে, আড্ডা দিতেছে, বাচ্চা লয়ে ফ্যামিলি লয়ে আইতাছে সবাই। আর আমরা তো একদিন থেকে আমি আর রিয়াজ দুজন আইলাম। ওয়াও, চলে যাচ্ছি ঝর্ণা থেকে। এখন গাড়ি আরো আছে, 10-15 মিনিট হাইটে তাহলে গাড়ি পাওয়া যাবে। এটা দেখেন কত বড় নদী, বিল কি নদী না, ওইখান থেকে অনেক বড়। এটা মনে হয় হাইটা শেষ করা হলো না। ওই সময় ছিলাম ওই পারে, এখন এই পারে। দিকে জঙ্গল আর দেন পাহাড়, এটি হচ্ছে পাহাড় আর এ সাইডে হচ্ছে জঙ্গল। এটার ভিতরটা রাস্তা, রাস্তা মনে করেন আমরা এখানে কেউ আসে না, এখানে আসা নিষেধ। তারপরও
আমরা রিস্ক নিয়ে এসেছি,
রিস্ক নিতে হয় মাঝে মাঝে, কারণ রিস্ক না নিলে কিছু হয় না।
তো গ্যারের মতো মারলে
কারণ ঝর্ণা যাইতে হলে রিস্ক নিতে হবে। আর এখানে ওখানে দেখ কিভাবে
কি হবে আমাদের।
না এ সাইডটা আওয়া লাগে। হ্যাঁ দে, এটা হচ্ছে গেট, গেট লক করা।
আমরা নিচে যাবো, আমরা এই সাইডে যাবো, তারপর
হ্যাঁ দে, ডান বর্ডার ক্রস করে লাগছে।
এখন তুমি আসো।
এখন আমি লা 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 লা।
উদয় খাইলো।
তো আইসা পড়ছি এখানে। এটা কি এটা চোরে নাকি আবার কি?
ইয়া বৃহস্পতিবার সাব্বিরের ইয়াতে ঘুরতাম।
আমরা অনেকক্ষণ ঘুরছি লেক পার্কে, পুরাটা মনে করেন ঘুইরা ইয়াটা করছি, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে মনে করেন কাইল হয়ে গেছি গা। আর এখন আমরা গাড়ি রেডি, আর আমরা এখন যামুগা রিয়াদে, আর আমি এখন যামুগা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কে লেক পার্কে আসতে চান কমেন্টে জানান। আর আজকের মতো ভিডিওটা এমন চলে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।